সকালবেলায় এই বাস্কগুলো বার করে দিয়েছি বাইরে। ফ্যান, টিভি যা ছিল খাটের তলায় সব বার করে দিয়েছি, কারণ ঘর পরিষ্কার করা হচ্ছে আজকে। তো এই যে ঝুল ঝাড়ানি নিয়েছি, অন্যদিন তো সকালে যেমনভাবে কাজ করি সেভাবে নয়, আজকে একটু সমস্ত কিছু আলাদাভাবেই কাজ শুরু করেছি সকাল থেকে। আপনার দাদাভাইও কিন্তু আমার হাতে হাতে করে দিচ্ছে। এদিকে ফ্যান।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। LS পরিবারে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে ঘরের ঝাড়াঝুড়ি কাজকর্ম চলছে। আর দাদাভাই তো এখানে ফ্যান মুছছে, আর আমি তো ঘর ঝাড় দিচ্ছি। তো ঘর ঝাড় দিচ্ছি, তো খাটের তলা দুনিয়া বাসন ছিল অনেকদিনকার, ঝাড় ফাটও দেওয়া হয়নি, পরিষ্কার করা হয়নি, তো সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি একবার। কেন করছি, কিসের জন্য করছি সেগুলো আমি পরে বলবো, তাই কাজগুলো সব গুছিয়ে নিই। অনেকটাই বেলা হয়েছে, আর মর্নিং ওয়াক করেও চলে এসেছে সকালবেলাতেই। জানি তো ওই দুয়ারে বাঁধা আছে, যেহেতু এই ঘরে কাজ চলছে, কারণ অনেক নোংরা, অনেক ধুলোবালি, চলো পরিষ্কার করা না হোক। আর
অন্যদিন ঘর পরিষ্কার করি তো এমনি স্টিক নিয়ে মুছে নেওয়া হয়, তবে আজকে ঘরগুলোতে ভালো করে জল দিয়ে ধুয়ে পুরো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর আপনার ভাই যেহেতু আমার সঙ্গে আছে বলে আমার সুবিধাও হয়েছে। আপনার ভাই এদিকে জল দিতে ঝাঁটাই করে বার করে দিচ্ছে, আর আমি এদিকে জলটাকে যতটুকু আছে সেটুকু বার করে দিই, তা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর জানি ওই ঘরে আছে, এই ঘরে আসার জন্য ছটপট।
স্নান টান সারা হয়ে গেছে, পুজো টুজো সেরে নিয়ে যদি রান্নাঘরে এসেছি। আগে খাবো, তারপরে রান্না বান্না করবো। আর আজকে অনেকটাই বেলা হয়েছে, অন্যদিন এই সময় রান্না হয়ে যায়, এখন 10:30 বাজছে। আর আজকে এখনও রান্না বান্না বসাতে পারিনি, কারণ ঘরের কাজ করছিলাম, সকাল থেকে অনেক কাজ ছিল। যেহেতু গতকাল রাতে নোংরা ছিল ঘরটা, সেই কারণে সেগুলো পরিষ্কার করতে করতে বেলা বয়ে গেছে। তো চলুন এখন একটু খেয়ে নেবো। আর কি কী খাবো এখন, বুবনকেও দেবো আর আমিও খাবো। যে চপ, মুড়ি, ছাতু, চিনি, এই দিয়ে জল খাবার। চলুন খেয়ে নিই খাবার, তারপরে রান্না বান্না কাজে রাখবো, কী রান্না বান্না করবো সেটা দেখবো। তবে সকালবেলায় মাছ এসেছিলো দিতে, তো সেই মাছ নেওয়া হয়েছে বাড়িতে, তো মাছের ঝোল করব ব্যাস। আর দেখি কি করা যায়, এখনও কিছু ভেবে উঠিনি, খেয়ে আসি আগে। জল খাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। এখন তো 11:10 বাজে। তো চলুন এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বেশি কিছু রান্না করবোই না, মাছ করব হালকা করে একটু ঝোল, আর এখানে নিম বেগুন ভাজা করব। তো নিম বেগুন কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, থাক মাছটা বসিয়ে দেবো। তো আর বুবন তো বেগুন খেতে চায় না, তার জন্য একটু আলু দিয়ে নিম পাতা ভাজবো ওর জন্য। রোদ দেখছেন, বাবারে বাবারে, চড়া রোদ একদম ভিতরে ঢুকছে। জানলাটাকে বন্ধ করে দিয়েছি, আর যেটুকু কাটাকুটি করে নিই, রান্নাটা চটপট সেরে নিয়ে ওই ঘর যেতে পারলে বাঁচি।
রান্না বান্না সেরে নিয়েছি, সেরে নিয়ে এই ঘরে চলে এসেছি, একবার তালা দিয়ে চলে এসেছি। এবার ওই বেলায় রান্নাঘরে ঢুকবো। তো কী কী রান্না করেছি সেটা আগে দেখিয়ে দিই। এইখানে আছে মাছের তেল ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল বেগুন দিয়ে, একদম হালকা পাতলা টমেটো দিয়ে করেছি। এটা হচ্ছে নিম বেগুন ভাজা, এর নিচে আছে নিম আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরবেলাকার পদ। আর জানি তো এখানে শুয়ে আছে। শেষমেশ আমাকে নিতেই হলো। তো কী নিতে হলো সেটা আপনাদেরকে দেখাই, কারণ এত গরমে আর পারা যাচ্ছিল না, কারণ রাতে তো একদম ঘুমানো যাচ্ছে না, সারা রাত ছটপট করতে হচ্ছে। আর এত গরম দেওয়া, কিছুদিন আগে একটা স্ট্যান্ড ফ্যান নেওয়া হয়েছে, সে হাওয়াও লাগছে না, রাতেরবেলা সিলিং ফ্যানও ঘুরছে না, কুলার আছে, কুলারের হাওয়া তো গরম আসছে, স্ট্যান্ড ফ্যানেরও তাই অবস্থা, আস্তে আস্তে ঘুরছে। তো শেষমেশ নিতে হলো আমাকে এই দেখুন এসি। তো এটা গতকাল রাতে লাগিয়ে গেছে, দুটো পর্যন্ত কাজ করছে, রাত দুটো পর্যন্ত কাজ করে এটা লাগিয়ে দিয়ে গেছে। তারপর থেকে কিন্তু কারেন্ট ছিল না, কপাল ভালো ছিল না, সেটাও দুর্ভোগ ছিল। তো সারা রাত গরমে ভাবতে হয়েছে কারেন্ট না থাকাকালীন জন্য। দিয়ে সকালবেলা অনেক বেলা পরে এসছিলো কারেন্ট। তো যাই হোক, এখন তো রান্নাবান্না সেরে চলে এসেছি এই ঘরে, এই ঘরেই বসবো। আর অত রাতে যেহেতু কাজ হয়েছিল সেই কারণে ঘর কিন্তু পুরো নোংরা হয়েছিল, একদম ধুলো বালি, তারপরে চতুর্দিকে ডাস্ট উঠেছে, এই যে ফুটো করে দেওয়ালে সেইগুলো নোংরাগুলো সবই ছিল, সেইগুলোই সকাল থেকে কিন্তু পরিষ্কার করা হচ্ছিলো। আপনার ভাই আমি মিলে এগুলো করছিলাম, কারণ অনেকটাই নোংরা হয়েছিল, গোটা ঘর হয়ে আছে। এখনও কিছু আমার কাজ বাকি আছে, মোছামুছি করতে বাকি আছে, সেগুলো করা হয়নি, তো সময় করে পরে করব। তো যাই হোক, এই একটা জিনিস আমার ভালো হয়েছে, এবার সারাদিনের পর রাতে একটু করে শুতেও পারবো। তারপরে জার্নিটাও খুব কষ্ট হচ্ছিলো, ও একটু বাঁচতে পারবে, ও তো এখানে বসছে সেখানে বসছে সেখানেই আছে একটু ঠান্ডা হাওয়ার জন্য, সেটা পাচ্ছিল না, এবার পারবে। আর অতিরিক্ত গরম কি না, 43-45 ডিগ্রি ও একদম তাপমাত্রা, তাহলে আর কী করে হবে, কী করে চলবে, তাই না? তো চলুন আমি এবার একটু রয়ে বসে কাটাবো হাওয়াতে, তারপরে আবার আপনার সাথে কথা বলবো। ফ্যান চালিয়ে দিলাম, লাইট অফ করে দেবো, এটাও অফ করবো, ওটা অফ করবো, কারণ এখন একটু রয়ে বসে কাটাবো। সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, সকালে কি গতকাল থেকে, গতকাল রাতে তো ঘুম হয়নি সারা রাত জেগে, একে কারেন্ট নেই, তারপরে আবার এই সকল কাজ বাজ ছিল। জানি তো খুব চিৎকার করছিলো কালকে, যদি ওকে ওই টিনের ঘরে বাঁধা হয়েছিল আর ওরা এই ঘরে কাজ করছিল। তো যাই হোক, 2 ঘন্টা ওকে রাখার পরে তারপরে ওদের সাথে একটু অ্যাডজাস্ট হয়ে গেল, তারপরে এই ঘরেই আনতে হয়েছিল জানিকে। কাজ করলো তো ওদের সাথে ঠিকই ছিল, ওরাও কাজ করছিলো, ও ছিল, অসুবিধা কিছু হয়নি। তো নাহলে অতক্ষণ রাখাও যাওয়া যেত না, দেখতেই পাচ্ছেন আমার ঘর কেমন।
এই ছিল ব্যাপার স্যাপার। চল এখন আমি একটু বসে বসে কাটাই। ভুবন গেল স্নানে, ও স্নান করে আসুক। আর 12টা 20 বাজছে, আমি তাড়াতাড়ির মধ্যে যতটুকু রান্না করতে পেরেছি সেভাবেই রান্না করে এসেছি, কারণ থাকা যাচ্ছে না, টিনের ঘর তো প্রচণ্ড গরম হয়। গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছি, একটু বসে কাটাই। আপনার দাদা ভাই তো এলো দুপুরে বাড়িতে, খাওয়া দাওয়া করবো। দাদা ভাই কিছু জিনিসও নিয়ে এসছে, দুধ দই নিয়ে এসেছিলো, সেটা ওই ঘরে রেখে দিলাম ফ্রিজে। আর নিয়ে এসছে মাংস, নুন হলুদ দেওয়া হয়েছে। আর এটা ওই ক্লিপগুলো লাগাবে, বিস্কুট। চলুন, আর নিয়ে এসছে কলা, কলাটা তো ভুলেই গেছি। দুপুর গড়িয়ে তো বিকাল হয়ে গেল, আর বিকালবেলা আমি রান্নাঘরে আবার চলে এসেছি, একটু চা করে নেবো। আর এখনও দেখছেন রোদ কেমন মুখে ছটা পড়ছে, 5টা বাজতে চললো। চলো চা বসিয়ে দিই। আর ওই ঘরে তো আপনার ভাই বুবন তো ঘুমোচ্ছে, ওদেরকে ডাকবো। আপনার ভাইকে চা দিলেই তো উঠে যাবে, আর আমিও একটু খাবো। রান্না বান্না সেরে নিয়েই তারপরে চলে গেছিলাম ওই ঘরে, তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, বুঝলেন। ঘুম থেকে উঠে আপনারা হয়তো এলো, এসে তারপর খাওয়া দাওয়া সারা হলো, দিয়ে বসেছিলাম ওই ঘরেই। আর গরম তো ওই ঘরেই ছিলাম। চা আমার হয়ে গেছে, নিয়ে যাব ওই ঘরে। রানি কিন্তু খুব ঘুমাচ্ছে ঠান্ডা হাওয়া পেয়ে। এখন ফ্যান চলছে যদিও, দিনের বেলাতে এসে চলেছে দুপুরবেলাতে, দিয়ে এখন ওর ঘুম হতে দেবে খালি। তো চলুন, এই সময় আমি একটু গায়ে জল ঢেলে নিয়েছি, জল ঢেলে ধূপটুপ দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর চলে এসেছি এই ঘরে, এই যে জলের বোতলগুলো নিয়ে। সকাল থেকে যে কবার জল ভরছি আর রাখছি তার ঠিক নেই, জল প্রচণ্ড হারে উঠছে, আর খেতেও হবে, জল না খেলে হবে না। আর জলগুলো ভরে রেখে দিই, তারপরে যাবো রান্নাঘরে, রান্নাঘরে রান্না বান্না করবো। তারপরে হয়তো মাংস নিয়ে এসছে, মাংসটা তো আছেই রাখা, ওটা রান্না করব। আর করব রুটি। তো চলুন জলগুলো ভরে আগে ফ্রিজে ভরে নিই, জল না রাখলে খাওয়া যাবে না, সময় কিচ্ছু পাওয়া যাবে না। রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, আর এখানে মাংসটার মধ্যে মশলা দিয়ে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দেবো। তো এখানে যে পেঁয়াজ কেটেই নিয়েছি, দুটো জায়গায় হয়ে গেছে, তেজপাতা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এই যে সমস্ত কিছু দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ, এটাও দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো এটাকে, আর মশলাটাও দিয়ে দিই।
আদা রসুনের পেস্টটাও নিয়ে নেব, দিয়ে ভালো করে মাংসের সাথে সব কিছু মাখিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তবে এই রান্নাটা আমি আগেও একবার করেছি, ভালোই হয়েছিল খেতে। তো এই মিশ্রণটা পুরোটা মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা দিয়ে রেস্টে রাখা হয়, তো খুবই ভালো হবে। আর আপনারাও পারলে এটা একবার করে খেতে পারেন এইভাবে, তো বেশ খেতে ভালোই লাগবে।
এর মধ্যে শুধু এক কাপই জল ব্যবহার হবে। তো এই
আর এতে দিয়ে দিলাম মিট মশলা, এটাও দিয়ে বেশ মাখিয়ে রেখে দেবো। এবার দিয়ে দিলাম প্রেশারে। তবে লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দেবেন, তাহলে কালারটা হবে। আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না বাড়িতে, সেই কারণে আমি এইভাবেই করছি। তো চলুন দিয়ে দিলাম। একবার আগে করেছি, অবশ্যই খেতে ভালো লেগেছিলো, তাই জন্য আবার সেইভাবে করছি। তবে না কষে মাংস রান্না। এবার প্রেশার কুকার বসিয়ে দেবো, আর মোটামুটি 8টা 10টা মতন সিটিও ফেলে দেবো। বসিয়ে দিলাম। জানি তো ওখানে রয়েছে। আর এদিকে আপনার দাদা ভাইও কিন্তু বাড়ি চলে এসছে।
রাতের খাবার, আর এখন অনেকটা সময়ও হয়ে গেল, অনেকটা রাতও হয়ে গেছে। এখানে করেছি রুটি আর করেছি মাংস। এই হচ্ছে রাতের খাবার দাবার।
লাইটটা লাগাও না।
আর এখন কিন্তু সময় হয়ে গেছে অনেকটাই, কটা বাজে? 11টা বাজতে চললো। তো চলুন এই খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। আর ব্লগটা আমি বাড়াচ্ছি না। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শরীরের যত্ন নিন। গুড নাইট, শুভরাত্রি, আর হাসতে থাকুন।
আপনার দাদা ভাই খেতে বসেছে, আর এখানে বুবুন। কেমন হয়েছে রান্না?
মাংসটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত সেদ্ধও হয়েছে, দুর্দান্ত মাংসটাও হয়েছে। খাসির মাংস এবং নরম তুলতুলে হয়ে যাবে।